ঘোমটার আড়ালে দীপাকে এক ঝলক দেখেই চিনে ফেলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সকলে মিলে যখন সূর্যকে জোর করতে থাকে কেক কাটার জন্য, সূর্য তখন বলে, দীপা তো এখনো আসেনি, আমি ওকে ছাড়া কেক কাটবো না। দীপা তো বলেছিল ও আসবে, ওকে ছাড়া আমি কেক কাটবো না। সূর্যের এই কথায় দীপা প্রচন্ড কষ্ট পায় আর মনে মনে বলতে থাকে, আমি যদি পারতাম আমার নিজের আসল পরিচয় আপনার সামনে যেতাম আমি। তবে আপনি চিন্তা করবেন না ডাক্তারবাবু, আপনার দীপা আপনার পাশে সবসময় আছে, আপনার দীপা আপনার সঙ্গে কেকটা কাটবে। সূর্য কেকটা কাটতে গেলে তার হাতে থাকা ছুরিটা নিচে পড়ে যায়। সেই সুযোগে দীপা ছুরিটা সূর্যের হাতে উঠিয়ে দেয় এবং সূর্যের সঙ্গে কেকটা কাটে। সূর্য মনে মনে ফিল করতে থাকে যে সে দীপার সঙ্গে কেকটা কেটেছে। সোনা এটা দেখতে পেয়ে দীপাকে সেখান থেকে সরিয়ে দেয়। কেক কাটা শেষ হলে সূর্য সকলকে কেক খাইয়ে দেয় আর এক টুকরো কেক হাতে নিয়ে দীপার সামনে এগিয়ে যায় আর দীপাকে বলে, আজকে আমার জন্মদিন, আমি সকলকে কেক খাইয়ে দিয়েছি, আমি চাই এখন তোমাকেও নিজের হাতে কেকটা খাওয়াবো। সূর্যের এই কথায় উর্মি মনে মনে ভাবতে থাকে, হঠাৎ করে দাদার কি হলো, একটা অচেনা মানুষের কাছে বারবার যেতে চাইছে, কেনই বা নিজে থেকে ওই দীপালিকে কেক খাওয়াতে চাচ্ছে। অপরদিকে সূর্য মনে মনে ভাবতে থাকে, আপনি দীপা কিনা সেটা তো আমাকে একবার যাচাই করতেই হবে, আপনার আশেপাশে এলেই কেন আমি দীপার ফিল পাই। আমার মনে একটা কথাই বারবার আসছে যে আপনিই আমার দীপা। আমার মনে সন্দেহ দূর করার জন্য হলেও আপনার মুখটা আমাকে একবার দেখতেই হবে। দীপা তখন সূর্যকে বলে, আপনি আমাকে কেন কেক খাওয়াবেন মালিক, আমি তো একজন সাধারণ কাজের লোক। সূর্য তখন বলে, এতে আমার কোনো সমস্যা নেই, কাজের লোক হলেও তো আপনি একজন মানুষ, আর আপনি যেহেতু এখানেই থাকেন সেহেতু আপনি এই বাড়ির একজন সদস্য, আমি এটাই মানি। আর আমি এটাও চাই যে এই কেকটা আমি নিজের হাতে আপনাকে খাইয়ে দেবো। আমার জন্মদিন উপলক্ষে আমি সবাইকে কেক খাইয়েছি, শুধুমাত্র আপনিই বাকি আছেন। সূর্যের এতবার বলাই দীপা যখন কেকটাকে মুখে নেওয়ার জন্য ঘোমটাটা একটু উঁচু করে, ঠিক সেই মুহূর্তে সূর্য এক ঝলক দীপাকে দেখতে পায়। এক ঝলক দেখে এটা যে তার দীপা সেটা সে খুব ভালো করেই বুঝতে পারে। আর অবশেষে এত ভিড়ের মধ্যেও সে তার দীপাকে খুঁজে পায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যে এভাবেই যেন কেক খাওয়ানোর কথা বলে সূর্য তার দীপাকে চিনতে পারে। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।